নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। সুনন্দিতা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ চিচিঙ্গার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ভাত বা রুটি দুটোর সাথেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকেই চিচিঙ্গা খেতে পছন্দ করেন না, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমি নতুন রেসিপি আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। এখানে আমি 3টে চিচিঙ্গা নিয়েছি। এবার চিচিঙ্গার গায়ের খোসাটাকে একটা ছুরির সাহায্যে চেঁছে বাদ দিয়ে দিচ্ছি। চিচিঙ্গার গায়ের খোসা এইভাবে ছাড়িয়ে নিতে হয়। এই কাজটা আপনারা বটির সাহায্যেও করতে পারেন। এইভাবে সবকটা চিচিঙ্গার গায়ের খোসা ছাড়িয়ে নিয়ে আমি আবার ফিরে আসছি। চিচিঙ্গাগুলোর গায়ের খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার উপর দিকটা নিচের দিকটা একটু কেটে বাদ দিয়ে দেব। তারপর চিচিঙ্গাগুলো মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি লম্বালম্বি, তারপর সেগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটু পাতলা করে কাটতে হবে, কারণ চিচিঙ্গা বেশি মোটা করে কাটলে সেদ্ধ হতে সময় লাগে। দেখুন, আমি চিচিঙ্গাগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এদিকে আমি কিছুটা বাদাম আর 2 চা চামচ চারমগজ গরম জলে ভিজিয়ে রেখেছি। বাদামগুলো একটু ভিজে গেলে পরে একটু ঘষা দিলে এর গায়ের খোসাগুলো ছেড়ে যায়। সমস্ত বাদামের খোসা ছাড়িয়ে এই চারমগজ আর বাদামটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। রান্নাটা করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে 3 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হলে ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। তারপর 7-8টা রসুনের কোয়াকে আমি ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেই রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুনটাকে কিছুক্ষণ আমি তেলে ভেজে নিয়েছি। রসুনটা একটু ভাজা হয়ে গেলে পরে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেজন্য সামান্য লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট আমি ভেজে নিয়েছি। তারপর কেটে রাখা চিচিঙ্গার টুকরোগুলো কড়াইতে দিয়ে দিলাম। চিচিঙ্গাগুলোকে একটু নেড়ে নিয়ে তার সাথে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে দিয়েছি। আরও কিছু মশলা দিলাম। দিলাম 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরে বাটা আর সামান্য হলুদ গুঁড়ো। হলুদ আমি এখানে খুব বেশি দিচ্ছি না। আমি লবণটা এখন দিচ্ছি না, কারণ চিচিঙ্গার মধ্যে অনেক জল থাকে, চিচিঙ্গাটা একটু মজে গেলে পরে আমি লবণটা দেব। এইবার চিচিঙ্গাটাকে আমি একটু ভেজে নিচ্ছি, বেশ খানিকক্ষণ ভেজে নিতে হবে।
হাই ফ্লেমে চিচিঙ্গাটাকে 4 মিনিট আমি ভেজে নিয়েছি। তারপর দিলাম 1/4 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, আপনারা কাঁচা লঙ্কা চেরাও দিতে পারেন। আর দিলাম আন্দাজ মতো লবণ। পেঁয়াজ ভাজার সময়ও কিন্তু লবণ দিয়েছিলাম, তাই সেটা খেয়াল রাখতে হবে। এবার এই সমস্ত মশলার সাথে চিচিঙ্গাটাকে আর ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। তারপর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে কড়াইটাকে ঢাকা দিয়ে দিলাম। 3 মিনিট এভাবে রান্না করে নিয়েছি। তারপর কড়াইটা খুলে দিলাম। এবার মিক্সিং জারে যে বাদাম আর চারমগজের পেস্টটা করে রেখেছিলাম সেটা অল্প জল মিশিয়ে কড়াইতে ঢেলে দিলাম। এবার এই মশলাটা দেওয়ার পর এটা চিচিঙ্গার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর মিক্সিং জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। আমি ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য করছি, তাই এখানে জলটা কম দিলাম। আপনারা যদি ঝোল রাখতে চান তাহলে আরেকটু জল এখানে দিয়ে দিতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি কড়াইটাকে ঢাকা দিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে 2 মিনিট রান্না করে নিয়েছি। 2 মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি চিচিঙ্গা সেদ্ধ হয়েছে কিনা। চিচিঙ্গা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে। চিচিঙ্গা যত পাতলা করে কাটা যায় তত তাড়াতাড়ি সেদ্ধ হয়। আমার মনে হলো লবণটা আরেকটু লাগবে, তাই আরও সামান্য লবণ আমি এখানে দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে কয়েক সেকেন্ড আমি রান্না করে নিয়েছি। তারপর গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। তারপর পরিবেশন করে দিচ্ছি। ভাত বা রুটির সাথে খাওয়ার মতো চিচিঙ্গার একটা অসাধারণ রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও এইভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আজকের এই চিচিঙ্গা রেসিপি আপনাদের কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।